হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আবারও শাওন ভাইয়ের খামারের দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলুন তাহলে দেখবো আজকে কবুতরগুলো, কালার ম্যাচিং কবুতরগুলো দেখবো এবং প্রায় কবুতর বাজি আছে সেগুলো দেখবো। আজকে বাইরে ছেড়ে দিয়ে বাজিও দেখবো ও কবুতরগুলো কেমন কি সেটাও দেখবো। আর অবশ্যই আপনাদের যদি ভালো লাগে এখান থেকে কবুতর কালেকশন করতে পারেন। তো চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি।
আজকে প্রথমেই দেখছি কালো জাগ কবুতর হাতে নিছেন, এটাই কি সর্ব পছন্দ নাকি?
জি ভাইয়া, কালো ভাই। জি, আমার পছন্দ সৈয়দ কবুতর। এইটা না, পছন্দ সৈয়দ কবুতর আমার অনেক গিলে ছিল।
তো এগুলো না, পছন্দের মধ্যেও পছন্দ থাকে।
হ্যাঁ, তা তো অবশ্যই পছন্দের মধ্যে পছন্দ থাকে, কিন্তু মানে আমার এই যে কটা আছে আপনার কালার ম্যাচিং আমার সবগুলি পছন্দ।
তো এই যে ভাই দুইটা কবুতর বের করে দেখছি, যে পায়ের ফেদারগুলো দেখুন, মাশাআল্লাহ সেই বড় বড় পায়ের ফেদার, একবারে টপ কোয়ালিটি। এই যে আরো ভেঙ গেছে, এই যে মাদিটারও সেম।
তারপর মুচ কাটা আছে, মুচ ভাঙ্গা আছে।
তো এগুলোর বাজি কেমন কি ভাই?
হ্যাঁ ভাই, মাটিটা এই এখান থেকে মাটি দেয়।
এটা কি এখন ছাড়ে করবে?
এখন মানে ওই মানে মাটিটা কালেকশন করা তো এখন মাটি পাখা দিইনি, খামারের মধ্যে মাটি দেয়, খামারের মধ্যে ছাড়া ছাড়া থাকে সময় না আপনার এখান এই এখান থেকে নামতে লেগে মাটি দিবে, দেখা নামবে।
হ্যাঁ, মানে সময় সাপেক্ষ মানে করে আর কি। তো এগুলো ছাড়েন, নিচে ছাড় দেন। আচ্ছা, কবুতর সব বাইরে ছাড়া হয়েছে, দেখবো এগুলো পরে। এই নর মাদি তো মাদি পাগল নর। এটা কি কালার বলে ভাই?
ভাই এটা বলে বাদামি কালার।
বাদামি কালার।
জি জি, বাদামি কালার এটা।
এটা পায়ের ফেদার তো সব সেম।
হুম, মাশাআল্লাহ খুব ভালো পায়ের ফেদার।
এই যে পায়ের ফেদার দেখা যাচ্ছে, এগুলোর বাচ্চা আছে।
বাচ্চা আছে, বেবি আছে ঢোপে। জি, এগুলো বাচ্চা আছে, বেবি।
নর্মাদি দেখে বোঝা যাচ্ছে, মানে বাচ্চা মানুষ করে মনে হয় খুব সুন্দর,
মাশাআল্লাহ খুব ভালো বাচ্চা, মানে একই মাপের বাচ্চা আছে দুইটা, একই মাপের, নরমাদি বোঝাই যায় না।
একই মাপের না? খাওয়াই তো মনে হচ্ছে যে বোঝাই যাইতেছে কবুতরের বাচ্চা আছে।
সেই খাবার খায়।
এই যে কবুতরের মুখে যখন দেখবেন যে নোংরা দাঁড়িয়ে থাকবে তখনই বুঝতে পারবেন যে কবুতরের বাচ্চা আছে। এই যে
হুম,
সাইড দেন ভাই এগুলো। এই যে আরেক পিস, আরেক জোড়া কবুতর নিয়ে আসছে, লাইট বিস্কিট। নরের সাইজটা কিন্তু অনেক বিগ সাইজ, কালার ঠোঁট একবারে অস্থির,
আসলে আর বেলাটাও খুব ভালো। আর বেলারের কবুতর নিচে নিচে ইয়ে চলে আসে বাজি, নিচে চলে আসে বাজি।
নিচে চলে আসে। তো এগুলো বাচ্চা কিন্তু
না উড়াইলেও না উড়াইলেও খেলপুটে এমনি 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 খেলপুটে।
এমনি এমনি খেল ফুটে, তাহলে তো খুবই কড়া বিলাট ভাই।
সেই বেলার ভাই।
মাদিটারও পায়ের ফেদার, নরের পায়ের ফেদার এখন মাশাল্লাহ সেই বড় বড়। দেন ভাই নিচে দেন, নিচে থাকবে না উপরে যাবে।
মেলাদিন পর ছেড়ছি তো, প্রায় মাসখানিক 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 পর ছাড়া হয়েছে।
এই যে কালারটাও কিন্তু অস্থির কালার, লাইট বিস্কিট।
এই যে আরেক পেয়ার দিয়ে এসছে ভাই কবুতর এখানে সব।
ক্ষতি গেল
এটা এইটা এই দুইটা কি এক জোড়া নাকি?
এক জোড়া
দুইটা এক জোড়া, কালার ম্যাচিং নাই যে ভাই এটা।
কালার ম্যাচিং দিইনি ভাইয়া, কফির সাথে কালোর জোড়া দিয়েছি।
তো এটার বাচ্চা কেমন আসে?
তাই আল্লাহ পাক কেমন বাচ্চা দেয়, বেবি আছে অবশ্য।
তো এটার কালার কি বোঝা যাচ্ছে না?
কালার এখনো বোঝার মতন হয়েছে মনে হয় যত সম্ভব।
বোঝার মতো হয়েছে, বাচ্চা তো ছেলের জন্য থাকবে।
হ্যাঁ তবে জি সব বাচ্চা ছেলের জন্য থাকে, বাচ্চা বেবি মেলা,
অনেক বাচ্চা আছে, অবশ্যই ভাইয়ের কাছ থেকে কবুতর কালেকশন করতে পারেন, ভালো মানের কবুতর। তো এটা ছাড়েন ভাই। এই যে আরেক পেয়ার সাদা কবুতর, মাশাআল্লাহ, দুইটাই একবারে অস্থির গেটআপের,
দুইটাই হাত বাজি করে।
দুইটাই হাত বাজি। এটা কি বাইরের সাথে বাজি করবে?
হুম হ্যাঁ বাইরে ছেলে হ্যাঁ দেখেন
বাজি দেখানো যাবে? আচ্ছা আচ্ছা দেখান একটু তাহলে। আসলে মানুষ এখন চোখে মানে দেখাতে বিশ্বাসী। তো সাইড দেন দেখি ভাই। মাশাআল্লাহ, একটা দুইটা করছে, কিন্তু কবুতর অনেকদিন পর ছাড়া, তারপরে ডিম আছে।
কবুতরের ডিম আছে, সব কবুতরের ডিম আছে তো।
মালিকটা ছাড়েন ভাই, বাজি দিতে যাই দেয়নি। কবুতর মনে হচ্ছে ভয় পাচ্ছে,
বেলাদিন পর ছাড়া কবুতর, বেলাদিন পর, বেলা মাসখানেক পর ছাড়া।
এর জন্য কবুতর ভয় করছে। এই যে আনকমন একটা কবুতর এসছে ভাই, এটা অ্যালমন্ড কালার বলে। এই যে কবুতরটার গেট আপ অস্থির আর কালো মাদি। তো ভাই এটার আসলে কালারের সাথে কালার ম্যাচিং নাই কে,
হ্যাঁ কালারের সাথে কালার ম্যাচিং দিনই মানে দেখছি কেমন বাচ্চা আসে, আপডেট কিছু বের করার চেষ্টা করছি, আল্লাহ পাক দিয়ে কেমন বাচ্চা দেয়।
মানে আপডেট কিছু বের করার চেষ্টা হচ্ছে। তো তো এটার বাজি কেমন?
হ্যাঁ হ্যাঁ বাজি নরের বাজি আছে, মাদি নতুন কালেকশন করা, মাদি তাহলে পরে এসেছি খামারের মধ্যে, এখন এখনো বাইরে দিইনি, এখন বাজি তো আর দেখান যাবে না।
আচ্ছা, নর কি নর কি সাইজে বাজি করবে?
না মর এমনি তিনটে তিন গেলে বাজি দেয়, কিন্তু নরও মানে ওইভাবে উড়ানে নাই না, বাজি ফুটানে আছে আপনার এই তিনটে নাম দিলে বাজি দেয়, তুললে মানে বাজি দেয়, কিন্তু এখন মানে ট্যাঙ্গা দেওয়া যায়, কারণ এক মাস পর কবুতর এসেছে, এক দেড় মাসের বেশি হয়।
মানে উড়ি বাজি ফুটানি নাই, আর ইচ্ছা মতো বাজি করে। ও আচ্ছা, নিচে এমনি সাইড দেন, মাদির পাখা দেওয়াই আছে। এই যে কবুতরের রূপ দেখুন, পুরো সেই রূপ। অনেকদিন পরে জেলখানা থেকে মুক্তি পেয়েছে, ওই একাই বাদশাহ। এই যে আনকমন দুইটা রাজশাহী গিরিবাজ কবুতর, মাক্সি গিরিবাজ।
মাক্সি গিরি হয়,
নটটা চোখ তো ভাই সেই চোখ,
এই এক হাত উপরে উঠলে খেল দেয়।
এক হাত উপরে উঠে ছেড়েন দেখে।
হুম
ভাই বাজি দেখানোর চেষ্টা চলছে। এই যে বাজি করেছে, বাজি একটা করেছে।
মেলাদিন পর ছাড়া হলো কবুতর, মানে খামারের মধ্যে ছিল তো, এর লেগে মানে কবুতর মেলাদিন যে খামারের মধ্যে।
তো কবুতর সব খেতে দেওয়ার পর দেখবো কবুতর সবগুলোই বাজি করবে। এর আগের ভিডিওতে দেখছি বেশ কিছু কবুতর বাজি।
এই যে ভাইয়ের কাছে দুইটা সিমি কালার কবুতর, খুব ভালো লাগলো, একবারে যাকে বলে সিমি। তো এটার বাচ্চাও মাশাআল্লাহ অনেক সুন্দর আসে একরে। কবুতর দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে একেবারে অ্যাকুরেট, নটটার তো হাতের উপরে ঠুকাইতেছে।
হুম, নটটা নিজেই নিজেই ইয়ে দেয় বাজি দেয়।
ভাই বাজি দেখাত গেলে বাজি করে না কে?
না, এই যে এখন ডিম পাড়ার সময়, এটা মাদির পাড়ে ডিম আছে, যখন ডিম পাড়ার সময় হয়, যখন বাচ্চা তোলায়, তখন কবুতরে মানে বাজি দেয় কম।
এমনি হাত তিন সাইড দেন এইভাবে, নরের তো সেই বাজি শুনেছি আমি।
আর এবার থেকে বাজি এম এম ধরে তো সেই বাজে,
এই যে বাজি দাও, দিল না।
খালি মাদির মানে মাদির মাদির ধান্দাই বেশি,
এই যে কালারটাও দেখুন অস্থির কিন্তু কালারটা, এই যে কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাদির ধান্দাই বেশি।
এই যে সেই কালার, বাজি দিল না, মাদির পিস পিস তাড়িয়ে দিয়ে বেড়াইতেছে এখন। এই যে দুইটা কবুতর বের করে এসছে। তো এই কবুতর দুইটার বাজি দেখবো, কাকে বলে বাজি দেখুন এবার। ভাই এর হাত থেকে সাইড দিন, এত বাজি দেখছি এর আগের দিন।
এই এক চাইনা মেলাকে বাজি
আর এই যে বাজি দেখেন মাশাআল্লাহ অস্থির বাজি, পুরোই অস্থির। কত পিস বাজি গুনি দেখা ভাই?
আঠারোটা।
আঠারোটা।
হ্যাঁ, এক জায়গায় যাইতে মাছ নাই, বাজি দিবার হইছে, বাজি দিবার হইছে।
দেখে আচ্ছা দেখি ছাড়েন।
কারণ সবে বাচ্চা আছে তো, কবুতরের বাচ্চা থাকলে আমি বাজি দেয়,
হ্যাঁ এটা ঠিক, মোট দেওয়া হয়নি কবুতর।
বাজি দেয়,
এই যে আরেক জোড়া কালো জাক।
বাজি দেয়।
ভাই কালো জাক কয় পিস আছে বর্তমান এখন?
ভাই কালো দাগ বর্তমানে আছে ছয় পিস, মাদি আছে, মাদি আছে চার পিস।
ছয় পিস। তো এটা তো দেখছি মল কিং আছে ভাই, তো এটা কি বাজি করবে এখন?
হ্যাঁ, মন্টিং আছে। হ্যাঁ, বাজি বাজি বাজি
আচ্ছা ছাড়েন। এই যে বাজি করতেছে, ওই তো তিনটা বাজি করছে তারপরে, হ্যাঁ তাও তিনটা বাজি করছে।
মন্টিং আছে, পাকা টাকা সব দিয়ে আছে, পড়া পাকা টাকা সব পড়া আছে।
এই যে একজোড়া সাদা বাচ্চা, এগুলো নর্মাদি তো কনফার্ম।
সাদা বেবি ভাইয়া কারো, হ্যাঁ কম পাই, এটা নর, এটা মাদি।
এটা কি সেলের জন্য থাকবে নাকি?
হ্যাঁ, সেলের জন্য কারো যদি প্রয়োজন হয় অবশ্যই নিতে পারে।
তো এটার বাজি কি কেমন কি ভাই?
হ্যাঁ মাশাআল্লাহ, ওই যে ওর বাপ মায়ের বাজি দেখালাম একটু আগে।
আসলে ক্যামেরা ধরতে পারিনি, কিন্তু বাজি আছে বাপ মায়ের, এটাও উড়ালেই বাজি চলে আসবে।
হ্যাঁ,
তো এই যে ভিডিও ভালোভাবে এখান থেকে দেখে নেবেন, পার্সোনালি যেন প্রয়োজন না পড়ে এখানে ভালোভাবে দিয়ে দিলাম। এই যে মোজা সব কিছু একবারে মোটামুটি বড় বড়। এই যে আরও পায়ের ভেতর ভাঙ্গা আছে, কবুতর তো বর্ষাকাল সবাই জানেনি, এই জন্য মোজা ভাঙ্গা আছে। তো এগুলো চয়েস হলে আপনারা নিতে পারেন।
এই যে ওর, এই যে ওর, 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 ওর বাপ।
এই যে বাপ মা, এই যে বাজি একটা করছে বন্ধু উঠতে দেখি। যারা হাই ফ্লার কবুতর পছন্দ করেন, এই যে কবুতর জোড়া তার জন্যে। ভাইটা কত ঘন্টা উঠতে পারে?
ভাই নর তো আড়াই ঘন্টা উঠবে,
আড়াই ঘন্টা মাস্ট বি উঠবেই।
মাস আড়াই ঘন্টা উঠবেই নর, মাদিও ওরকমই উঠবে।
আর মাদিটা এর বাজি হবে কেমন?
মার্শাল্লাহ উঠলে সেই বাজি, এমনি তিন থেকে নামতে লাগে মাঝে মাঝে বাজি দেয়।
তো এই জোড়াও যাদের প্রয়োজন তারা নিতে পারেন, সীমিত দামের মধ্যে দেওয়া হবে।
হ্যাঁ
তো ভাই সাইড দিন এগুলো। এই যে কবুতরের পাখার আওয়াজ শুনলে বুঝতে পারবেন। এই যে ভাইয়ের কাছে আরেক জোড়া বাচ্চা আছে, কফি কালার আর কালো জাগ। এই দুইটাও কিন্তু ছেলের জন্য থাকবে বাচ্চা। তো এই যে কবুতর পাগল কবুতরের কাছে চলে এসছে। তো এই দুইটাও নিতে পারেন। এই যে ঠোঁট কিন্তু একবারে ফ্রেশ ঠোঁট, কালো জাগ, চোখ সাদা। এই যে চোখ সাদা এখনই বোঝা যাচ্ছে, কাচের মতো চোখ একবারে। এই কবুতরের চোখটা কিন্তু একবার অস্থির গেটাপের চোখ।
হুম
এই যে এটারও কিন্তু সেম, একটা কফি আর একটা কালো জাগ। তো অবশ্যই যাদের প্রয়োজন নাম্বার দিয়ে দেওয়া হবে, সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই যে হাতবাজির এক জোড়া কবুতর। তো ভাই বাজি দেখান, এগুলো কিন্তু প্রয়োজন হলে নিতে পারেন। এই যে বাজি দেখে নেন,
বাচ্চা আছে,
মাশাল্লাহ কাকে বলে বাজি দেখুন।
ঝোপে বাচ্চা আছে,
ওহ অস্থির, একবারে নাইচে নাচে বাজি। ওইটার আগে কোনটা ছিল নন্না মাদি?
ওটা মাদি,
মা দিয়ে যাবেন নটটার বাজি দেখবো।
ঝোপে বাচ্চা আছে, কিন্তু বেবি আছে,
এইটা দিল না নাই পেলো, কিন্তু নর্মাদি সেম বাজি। তো অবশ্যই প্রয়োজন যাদের তারা যোগাযোগ করতে পারেন।
বাচ্চা থাকলে বাজি দেয় কম।
ভাই নাম্বারটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবসময় থাকবে, এই নাম্বারটা একটু দেন।
Zero one six four five four five একচল্লিশ পঁচিশ ছত্রিশ।
Zero one six four five একচল্লিশ পঁচিশ ছত্রিশ, এই নাম্বারে তো সবসময় খোলা থাকে।
এটা সব আছে, সব আছে, সবসময় খোলা আছে।
আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এখানে বেশ কিছু কবুতর আছে বিক্রি করার মতো, তো আপনাদের যাদের প্রয়োজন তারা নিতে পারেন।
ভিডিও বলছে তো ঘরে যা।
কি বাজির নর,
হাত বাজি না,
এই যে হাত তিন কিন্তু ছাড়লেই বাজি করবে। এই যে হাতের উপরে বাজি করছে,
একবার দেখাবে না।
দেখান আরেকবার। আসলে ক্যামেরাতে সবকিছু ধরা যায় না।
হাত চরকি বাজি দেখা
এই যে বাজি, হাত বাজি বা চরকে বাজি যেটা বলেন সেটাই। আর এই যে সেই মুরব্বী কবিতর, প্রায় ত্রিশ বছরের প্লাস বয়স। কবিতরটা দেখলে বুঝতে পারবেন সবাই। বাঘ ছিল এক সময়ে, এর পেটের বাচ্চা উড়লেই পাঁচ থেকে ছয় ঘন্টা উড়ছে, কোনো কথাই নাই। এটা আমি নিজেই প্রমাণ। খুবই ভালো কবুতর ছিল।
ভিডিও।
হ্যাঁ হ্যাঁ এই নরই তো
হ্যাঁ
এর সাথে জোড় আছে।
এই সাথে
ভাই এই কবুতরটার চোখ খুবই ভালো লাগলো,
সেই চোখ
মতি চোখের। এই দেখুন চোখটা, এই সব চোখের কবুতর খুবই ভালো লাগে, কারণ এরকম খুবই ভালো বিরাট হয়। তো ভাই বাজি করবে?
বাজি ম্যাম তো ছেড়া তো বাজি তো পরে এখন করবে কি সব কিছু করে জোরে চ্যাঙ্গা মারলে হারিয়ে যাবে না।
আচ্ছা দেন দেখি, একটু জোরে চেঙ্গা মারবেন নরটা, নর হারাবে না, মারেন চেঙ্গা।
মেলা দিন পর ছেড়া মেলা দিন পর
নরের পা বাইদি বাজির ভিডিও, প্রায় পঁচিশ পিস বাজি করছিল।
বাজি আজই পথ ছেড়া, আল্লাহ জানে কি হবে।
দেখ সব বাজি খামারের মধ্যে বাজি দেয়,
কিন্তু বাইরে একটা করছে না।
বাইরে গেছে না, দেখাতে গেলে কবুতর বাজি সব হারিয়ে যায়।
হুম, বাজি দেখাইতে গেলে হারাই যায় সব। এই যে বাজি, এবার ক্যামেরাতে ধরতে পেরেছি একটা মাক্সি নটটা, তখন করলো না, এখন কি ধবা ধপ বাজি গেছে। এই যে এক জোড়া সবুজ দোবাজ কবিতর, ও জাগ দোবাজ মিস্টেক হয়ে গেছে, খালি সবুজ দোবাজই বের হয়ে যায়।
যাক দুবার। হ্যাঁ হ্যাঁ,
তো তো কালার ম্যাচিং বাজি, মাশাআল্লাহ বাজিও আছে ভালো মানের।
ছেলের জন্য থাকবে, বাজি আছে মাশাআল্লাহ। হ্যাঁ, এগুলো হলো আটটার বেলাটের কবুতর, কিন্তু কবুতর আপনার হেভি ছটপটে, মানে যার বাড়ি কবুতর তো আমি নতুন কালেকশন করে ছুঁয়েও দেখে না কবুতর।
তো আগেকার বিরাটের কবিতর। তো তো এই দোবাজগুলো যারা চয়েস তারা নিতে পারেন। এই যে
মাশাআল্লাহ খুব ভালো হবে, একই একই সেম নরমাদি অবিকল এক,
একবারে অবিকাল একই রকম ভাই, নিচে সাইড দেন একটু হাইটে চলা ভালো করে দেখে। এই যে
মানে হেভি চঞ্চল কবুতর, মানে যার বাড়ি কবুতর ধরা নাই।
হুম, এই যে যাদের প্রয়োজন তারা যোগাযোগ করে নেবেন ভাইয়ের সাথে, নাম্বার কিন্তু দিয়ে দেওয়া হয়েছে ভিডিওতে, অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, মানে যাতা খেলবে এই মাদিটা আল্লাহ, এই মাদি যাতা খেলবে।
এখন করলো না, একটু আগে করলো।
হ্যাঁ,
এই যে আরেক পেয়ার কবিতা জাগ দুবাস, ভাই জাগ দুবাস কয় পেয়ার আছে?
জাগদুবাজ আছে মোটামুটি তিন পেয়ার,
এখন ক্যামেরা ধরলাম করলো না, একটু আগে কি বাজি করা খেললো।
এই যে হ্যাঁ জাগদুর আছে তিন তিন পেয়ার আছে, তার মধ্যে তার মধ্যে
তো ভাই কিন্তু নাম্বার দিয়ে দিয়েছি। তো এই যে এই এক পেয়ার, এক পেয়ারে ঘুরে ঘুরে দেখাচ্ছি না, এই যে এক পেয়ার, এই যে এক পেয়ার। তো অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। কবুতরগুলো সব কিছু সুস্থ আছে, মোটা সব কিছু মানে ফুল ফ্রেশ, যা আছে ভিডিওতে দেখছেন তাই পাবেন, সমস্যা নাই, নিশ্চিন্তে কবুতর নিতে পারেন। এই যে এই জোড়াও সেম কালার, এই সারিন ভাই, এই যে এগুলো ফুল ফ্রেশ আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন।
একটা তাও নিচে ধরতে জায়গা পাবে।
পুরো বাগরাশি কবুতর ভাই, কবুতর তো নট তো সেই বিরাট ভাই, নট তো দেখে মনে হচ্ছে যে অস্থির।
হ্যাঁ, আটটার বেলার কবুতর। হুম,
এগুলো কি সেল পোস্ট নাকি ভাই?
সেল সেল পোস্ট
তো এই যে এগুলো সেল পোস্ট থাকবে, মাদিরও তো বাজি আছে, সে ঘরের মধ্যে দেখলাম, এর আগের ভিডিওতে দেওয়া আছে।
মাদিরও বাজি আছে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এবার সেফটি বাইরে গেছে, বাইরে দিয়ে নিত কবুতর বাড়িতে হারিয়ে যেতে পারে, নতুন নতুন কালেকশন করা কবুতর।
তো ও আসলে ভাইয়ের কালেকশন করা কবুতর, এর জন্য সেফটি আটকানো আছে।
তাও অনেক করা কবুতর পাকা ছেড়ে দিয়েছি, নতুন নিয়ম ইয়ে করা কালেকশন করা।
এর ইচ্ছা মতো বাজি, সবসময় বাজি করে না। তো অবশ্যই যাদের প্রয়োজন তারা যোগাযোগ করে নেবেন। নরকি বাজি করবে ভাই বাইরে।
বাজি বাজি চলতি বাজি
এই যে চরকি বাজির কবুতর, তো এই যে দেখলেন, তো এটা প্রয়োজন নিতে পারেন।
চলতি হাতে ধরা ইয়ে দিচ্ছে না বাবা।
এই যে
এর বেলাতে বাচ্চা গেলে কিন্তু আবার নিচে নিচে হয়ে যায় বাজি, না উড়াইলেও চলে আসতে বাজি।
না উড়ালেও বাজি চলে আসে।
এর মাটির যে বেলাটা এক যে বেলাটা, হ্যাঁ সেই সেই বেলাটা করতে
ও আচ্ছা, আসলে হাত বাজির কবুতর এক কথায়, তো এটা বাজি গ্যারেন্টি নিতে পারেন। এই যে বাজি দেখেন, এইটাও কিন্তু সেল পোস্ট দেওয়া আছে।
এই যে আরেক জোড়া ভাই, এগুলো তো
এগুলো উড়নের, এটা মাদির হেভি খেল, সেই খেল।
মাদির হেভি খেল,
আর নর আপনার উড়নের দিক দিয়ে রাজা।
পুরোনোর দিকে রাজা।
হ্যাঁ, এক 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 বেলা করে নর উঠবে, কোনো ব্যাপারই না।
তো এগুলা
এই নর
চোখ দেখে কবুতর বোঝা যাবে যে হ্যাঁ কবুতর উঠবে কিনা। এই যে চোখ দেখুন, পুরো হাই ফ্লায়ারের মতন চোখ। এই যে, তো প্রয়োজনে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো ভাই সাইডে দিন, নাম্বার দিয়ে দেওয়া আছে ভাইয়ের। অবশ্যই ভিডিওটি ফুল দেখতে হবে, কোনগুলো সেল আছে কোনগুলো সেল নাই। এই যে জাগবাজ নরের দেখেন, চোখ দেখেন। এই যে কালো গররা এক পিস মাদি আছে ভাই, এটার কি লেজ সব সাদা?
না, না সাদা নাই, না
দুই মাথার দুইটা মনে হয় সাদা। এই তাও গেট আপ তো হেভি গেট আপ ভাই।
দুইটা সেই এটা
এই যে কবুতরটা ফুল গররা মাদি, অবশ্যই যার প্রয়োজন সিঙ্গেল মাদি তারা প্রয়োজনে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। এটা ভাই দাম কি বলে দেওয়া যাবে ভিডিওতে এই কবুতরের?
মানে ইয়েতে বললে ভালো হয়, আলোচনা চলো।
আলোচনা সাপেক্ষে আসলে কেউ,
ভিডিওতে বলবো এক দাম, হয়তো হয়ে যাবে আর এক দাম।
হ্যাঁ তো অনেকে বলে থাকেন, তো আলোচনা সাপেক্ষ। তো দেখুন তাহলে মাদিটা পছন্দ হলে সিঙ্গেল ভাবে নিতে পারবেন। এটা সিঙ্গেল আছে, বাজি উড়ন তো গ্যারেন্টি,
হ্যাঁ, বাজি উড়ন ভালো।
এটা কথা কাজে সব কিছু মিল আছে ভাইয়ের, আপনারা নিতে পারবেন। এই যে কবুতরের মালিক কবুতরের খাওয়া দেখছে, কবুতর দেখে বুঝতে পারছে যে দেখুন কবুতর সব বাইরে চলে এসছে। দেখে ভাই ডাকেন দেখি কবুতর তো এখানে এইটটি পার্সেন্ট কবুতর বাজি করবে।
আ আ আ আ আলে লে লে আ আ আ
এই যে সব ঝোল খেলছে,
আলে আ আ আলে আ আ আ আ আ আ আ আ
বাজি আলাগুলো সব আছে উপরে।
আলে লে আ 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
ও বাবা, এই দেখেন সিমি, এই যে বাজি দেখেন সিমি মোটামুটি।
আ আলে লে আ আ
এই যে কালো বাচ্চাটাও সেলের জন্য আছে, যে কিনে বসে রয়ে ওটা।
আ আ আ
এই যে বাজি কাকে বলে দেখেন,
আলে লে আ দেবেন দেবেন আলে
এই যে ঝুল খেলছে, যেগুলোর নাম সেগুলো নামিয়ে গেছে।
আলে আ
এই যে সবগুলো কবুতর নিচে খাচ্ছে।
আলে
নামো বাসা ধনেরা কয়েকটা বাজি করো।
আলে আ আ আ
এই যে লাফাইতেছে।
আলে আ
তো ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, তো আর বড় করব না।
আলে।
তো এখান থেকে তো নাম্বার তো দিয়ে দিছি, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করে নেবেন ভাইয়ের সাথে, ফোন নাম্বার দেওয়া আছে ভাইয়ের। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।